একটা এমন সময় ছিল যেন অনেক কিছু নিয়ে মাথা ঘামাতাম, অনেকটা দুশ্চিন্তা করতাম, অনেক কিছুর অনেক বেশি বেশি প্রভাব পড়তো আমার উপর। আবেগের ঘেরাটোপে বন্দি হয়ে তখন ছটফট করতাম, কিন্তু কিছুতেই সেই জায়গাটি থেকে বেরোতে পারতাম না। আজকে পুরোপুরি বদলে যায়নি, তবে অনেকটা বদলে গেছি, অনেকটা পরিণত হয়েছি। আসলে বুঝতে শিখেছি, কোনো কিছু বদলানোর ব্যর্থ চেষ্টা থেকে নিজেকে বদলানোটা অনেকটাই সহজ। এখন যে দুশ্চিন্তা হয় না সেটা নয়, এখন যে প্রভাব পড়ে না সেটাও নয়। মাথা এখনও ঘামে, তবে সেটা মুছে ফেলতে শিখে গেছি। কোনো কিছুতেই এখন আর খুব একটা প্রশ্রয় দিই না, কারণ বুঝতে শিখেছি প্রশ্রয় দিলেই মাথায় উঠবে, সেটা মানুষ হোক কিংবা সমস্যা।